হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন ভিডিওটা কীটা হয়ে যাচ্ছে। তো গাইস আজকে আমরা 16 বছর দূরতে Onlay Sentosa চ্যালেঞ্জ করব।
ওকে।
ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমরা কিন্তু নেমে গেছি সান্তোসায়। তো এইখান থেকে নেমেই কিন্তু একটা সুপার মেডিকেট পাইলাম, তো সুপার মেডিকেটটা নিয়ে নিলাম। এইখানে আছে ইএমপি, তো ইএমপিটাও নিয়ে নিলাম। তো গাইস আমার এইখানে দুইটা ম্যান নাম ছিল সাইটে, কিন্তু তারা নামার পরে আর দেখতেছি না যে তারা কই গেছে। তো এইখান থেকে একে পাইছি, কিন্তু এখান থেকে টোকেনটাও কালেক্ট করে নিলাম। নিয়ে এখান থেকে আগে হালকা একটু লুট করে নিই, যেহেতু আমার এনিমি মারতে গেলে আমাকে লুট করে নিতে হবে আগে। তো গাইস এখান থেকে এমপিওটিটা ছিল, এখানে মেডিকেট ছিল, তো এমপিওটিটা নেবো না। এমপি তো গাইস সামনে কিন্তু একটা ম্যান, তো এর কিন্তু পিছন দিয়ে বডি ড্যামেজ দিয়ে দিয়ে হেডশট দিয়ে ওয়াইপ আউট করে দিলাম। ওর টিমমেট মনে হয় ওই সাইড দিয়ে মরছে, মরে এখানেও একটা সোলো ছিল, ও মনে হয় টোকেন দিয়ে এই সাইডে রিভাইভ দিতে আসছিল। তো আমি পিছন দিয়ে কিন্তু ওরে ড্যামেজ দিয়ে ওয়াইপ আউট করে দিলাম। তো গাইস ও কিন্তু আমার উপরে ইমোজি দিচ্ছে কান্নার, ও আমার খেলা দেখতেছিল। তো গাইস আমি এখান থেকে দেখি হালকা একটু লুট করে নিই, ইনলার মেডিকেটগুলো আছে। তো গাইস এইখানে কিন্তু আর কোনো প্রকার ম্যান ট্যানগুলো নাই, সেহেতু আমি এখান থেকে বেরোয় যাবো, যেহেতু এখানে ম্যান নামলে একটা কথা ছিল। তো গাইস সেন্টোসা চ্যালেঞ্জ এই পর্যন্ত এখানে করতে হবে, যেহেতু আমার এখানে আর কোনো প্রকার কোনো ম্যান নাই। তো গাইস আমি এখান থেকে জিপ লাইন ধরে দেখি সামনের দিকে যাওয়া যাক। তো গাইস এখান থেকে ম্যান না থাকায় তো গাইস আমি এখান থেকে ভিডিওটা একটু শর্ট করে দিচ্ছি।
A few minutes later.
তো গাইস ওইখানে কোনো এদিকে কোনো প্রকার কোনো ম্যান না পাওয়া এখানে পিকে জিপ লাইনটা ধরে উপরের দিকে যাচ্ছিলাম। তো গাইস আমার নিচে কিন্তু ম্যান একটা আমারে ফায়ার দিচ্ছিল, তো আমি এখান থেকে নেমে যাই। নেমে গিয়ে দেখি গাইস পরে কিন্তু অস্থির লেভেল একটা হেডশট দিয়ে ডাউন করে দিছি। তো গাইস এখানে ফিনিশও দিয়ে দিছি। ওর টিমমেট কিন্তু এখানে উকম হয়ে আসছে। তো গাইস ওরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ড্যামেজ লাগতেছে না ওর গায়ে। তো গাইস আমি জুম কোনো ভর করে ওর গায়ে লাগাইতে পারতেছিলাম না। তো গাইস ও কিন্তু গাড়ির কাভারে চলে গেছে, ওই যে ভাঙা গাড়ির কাভারে চলে গেছে।
I need equipment.
তো গাইস আমি এইখান থেকে দাঁড়ায় একটু দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো গাইস আমি এখানে এফজিএল লঞ্চারটা মেরে দিই, দেওয়ার পরে কিন্তু 56 ড্যামেজ খাইছে। তো গাইস আমার এখানে হালকা একটু নেটওয়ার্ক খারাপ হওয়ার কারণে আমি কিন্তু আবারও লঞ্চার মারি, কিন্তু আমার লঞ্চারটা দেখায় না, আমার নেটওয়ার্ক খারাপ হয়েছিল। তো গাইস আমি কিন্তু ওরে পরবর্তীতে আবার ওইখান থেকে পলাই যাওয়ার সময় কিন্তু ওরে ড্যামেজ দিয়ে ওয়াইপ আউট করে দিলাম। তো গাইস এখান থেকে একটু হালকা লুট করে নেই।
তো গাইস এইখানেও কিন্তু আর কোনো প্রকার ম্যান নাই। তো গাইস ভিডিওটা এখান থেকে আবার একটু শর্ট করে দিতেছি।
A few minutes later.
তো গাইস আমার ওইখানে একটা ম্যাপ পকেট লঞ্চারটা এটা ছিল, কি জানি ওর ম্যাপ লুট বলে নাকি, ওইখান থেকে কিন্তু আমার ওইটা ছিল। ওইখান থেকে ওপেন করে গাইস আমি একটা লঞ্চ প্যাড পাই। আর এদিকে পিকের দিকে দেখি একটা দুইটা ম্যান এখানে ড্রপ লুট করতেছিল। তো গাইস একটাই কিন্তু অস্থির লেভেলে হেডশট দিয়ে ডাউন করে দিছি। তো গাইস আর একটা টিমমেট কিন্তু ওই সাইডে আছে। তো গাইস এরাও কিন্তু অস্থির লেভেলে ইএমপিতে হেডশট দিয়ে কিন্তু ডাউন করে দিলাম। তো গাইস ও কিন্তু দিমিত্রি খাটাইছিল। তো গাইস এরা কিন্তু আবারও ওয়াইপ আউট করে দিলাম, দিমিত্রি খাটায় কোনো লাভ হয় নাই। তো গাইস ওরে দুইটায় ফিনিশ দেওয়ার পর দেখি গাইস সামনের দিকে আর কোনো প্রকার কোনো ম্যান আছে কি না। তো গাইস দেখি সামনের দিকে যাওয়া যাক। তো সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আর কোনো প্রকার কোনো ম্যান আছে কি না। তো গাইস এইখানেও কিন্তু কোনো প্রকার কোনো ম্যান নাই, এই জন্য দেখি আমি সামনের দিকে এই বিমা শক্তি ওইদিকে যাই।
1 hour later.
তো গাইস আমরা কিন্তু ওইখান থেকে পিকের এই বিমা শক্তি নিচের দিকে এসেও কোনো প্রকার ম্যান পাই নাই। তো গাইস আমি এইখানে এসে দেখি একটা গুলাল মারা একটা ম্যান দাঁড়াই রয়েছে। তো গাইস আমি মনে করতেছিলাম প্রাঙ্ক করতেছে, কিন্তু গাইস ওর নেটওয়ার্ক ছিল না, সরি ভাই। তো গাইস আমি তারে দেখতেছিলাম ওর নেটওয়ার্ক ছিল না বলে ও চলে গেছে ওইখানে গুলাল মেরে প্যাক করে ওই বাইরে। তো গাইস ওরে কিন্তু না বুঝে আমি মেরে দিছি। তো গাইস দেখি সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে আর কোনো ম্যান আছে কিনা। তো গাইস সামনে কিন্তু একজন মনস্টার নিয়ে আসতেছে, ওই যে কিন্তু আমি এখান থেকে দেখতে পাইছি। তো গাইস দেখি ওরে একটু ড্যামেজ দেওয়া যাক কোনোভাবে, যদি ড্যামেজ হয় কিনা। তো গাইস ওর ক্যারেক্টার আছে কি নাই বুঝলাম না, ওর গায়ে দেখছি ড্যামেজ লাগতেছে। তো গাইস ওরে কিন্তু ভালো মতন ড্যামেজ দিচ্ছি, ও কিন্তু আমার উড়াই দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে চলে আইছে, কিন্তু সে ব্রেক ফেল করছে। ব্রেক ফেল করে কিন্তু গাছের গায়ে মেরে দিছে। তো গাইস ওরে কিন্তু ওয়াইপ আউট করে দিলাম আমি অস্ত্রের লেভেলের একটা হেডশট দিয়ে। তো গাইস আমার স্ক্রিনে কিন্তু আর একটা ম্যান দেখাচ্ছে উপরে, ও কিন্তু ওর ইয়ে দিয়েই কিন্তু আমার রাশ দিচ্ছে, গায়ে যত শক্তি আছে। তো গাইস আমি এফজেল লঞ্চারটা মারছিলাম এক জায়গায়, কিন্তু এখানে মাটির জন্য এতে বেঁধে গেছে, না হলে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তো ওরে যে পরিমাণ ভালো ড্যামেজ দিছি। তো গাইস আমি কিন্তু ওরে রাশ দিয়ে দিছি, ওর ড্যামেজ আছে বলে। তো গাইস ও কিন্তু আমারে ওর ড্যামেজ গাইস M10-এর জাতা দিয়েই মেরে দিল।